আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা আমাদের একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে ধান কাটার ফলে ওনারা কিভাবে উপকৃত হচ্ছেন এবং এই কম্বাইন হারভেস্টার যখন ছিল না, হ্যাঁ, যখন শ্রমিকের মাধ্যমে ধান কাটা হইতো তখন ওনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হইতেন, বিস্তারিত আজকে আমরা কৃষকের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
সালাম জি ভালো, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা?
আমার পরিচয় মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই।
জি ভাই, কাপাসিয়া উপজেলা, গাজীপুর ডিস্ট্রিক্ট, গাগুটিয়া মধ্যপাড়া আমার গ্রামের বাড়ি। জি বলেন।
কত বছর যাবত কৃষি কাজ করেন আপনি?
আমি দীর্ঘ অনেক বছর যাবত বিদেশে ছিলাম। আমি বিদেশ করছি আঠারো বছর। এখন মোটামুটি পাঁচ বছর ধরে কৃষি জমি এবং পাশাপাশি ব্যবসা দুটো কাজ জড়িত আছে।
এই যে কৃষি কাজ করেন, এই যে এবার বোরো ধান লাগাইছেন, তো কিরকম ফলন কিরকম হয়েছে?
জি, না মাশাআল্লাহ, আল্লাহ এবার খুব ভালো ফলন দিছে। তবে ফলন দিছে ঠিক আছে, কিন্তু দুঃখজনক বিষয় হইলো যে শ্রমিকের যে দাম, এই শ্রমিকের দাম দিয়া এবং যে কীটনাশক সার বিভিন্ন যে খরচপাতি, খরচপাতি দিয়ে আসলে আমরা ধানে পোষাইতে পারি না। আপনি মনে করেন এক বিঘা জমি শ্রমিক বর্তমানে আজকে বাজারে গেছি সকালবেলায় আপনার এক হাজার টাকা রোজ, এক হাজার টাকা রোজ, একজন শ্রমিক এক হাজার টাকা রোজ।
এক হাজার টাকা রোজ,
তাহলে এক কানি জমি আপনি একজন শ্রমিক দিকে এক হাজার টাকা, এক কানি জমি কাটতে ষাটটা শ্রমিক লাগে, ষাটটা, হ্যাঁ সাত হাজার টাকা। এখন মনে করেন যে এই যে ফলারগুলো বাড়াইছে কৃষি জমির জন্য এটা অত্যন্ত উপকার। কেন তারা তো মনে করেন যে আমাদের কাছ থেকে তিন হাজার আড়াই হাজার টাকা নেয়। তখন এই টাকাটা যদি আরো সরকার যদি আমাদেরকে আরো একটু সাশ্রয় করতে পারতো তাহলে আমার মনে হয় আর একটু ভালো হতো।
এরপর তারপরেও তো ধরেন আপনার এই যে কম্বাইন হারভেস্টার বের হওয়াতে, হ্যাঁ সরকার এই কম্বাইন হারভেস্টার আপনি হয়তো জানেন যে আমাদের এই এলাকাগুলোর জন্য পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকিতে এবং হাওড় এলাকায় সত্তর পার্সেন্ট ভর্তুকিতে বিতরণ করছে সাধারণ কৃষকদের মাধ্যমে। এই যে কৃষকরা এই কম্বাইন হারভেস্টার নেওয়াতে দেখেন আপনার যেখানে সাতজন শ্রমিক লাগতো সারাদিন লেগে যেত এই ধানটা কাইটা মারাই যারাই আর এখন এক ঘন্টায় আপনারা কিন্তু কাজ শেষ।
হ্যাঁ। হুম।
আবার খরচ কিন্তু অর্ধেকেরও কমে চলে আসছে, ঠিক না?
হুম। সাত হাজার, আর এখন মনে করেন যে আড়াই থেকে তিন হাজার।
আড়াই থেকে তিন হাজার। এই যে আপনার অর্ধেকের খরচ কমে গেল, এটাই তো আপনার মানে এই ধান চাষের যে আপনাদের যে উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে যে লসটা হয়, এটা কিছুটা তো পোষাইছে নাকি?
জি, কিছুটা কিছুটা পোষাইছে।
এইভাবে যদি আমরা এই কৃষিকে যান্ত্রিকীকরণ করতে পারি, প্রত্যেকটা সেক্টরে যদি আমরা এই যন্ত্রপাতির ব্যবহার বাড়াইতে পারি, তাহলে আমার মনে হয় যে এই যে ধান চাষে যে আপনাদের যে একটা সাধারণ কমপ্লেন যে ধান চাষে লস হয়, তো এই লসটাকে কমিয়ে নিয়ে আসা যাবে, কি বলেন?
হ্যাঁ, কমে।